সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আজকে সিজনের প্রথম কাঁঠাল খাবো। আর এই কাঁঠালটা কিন্তু আমাদের খামার বাড়ির একেবারে গাছ পাকনা। আমরা কেউ অনেকদিন যাবৎ খামার বাড়িতে যাই না। হঠাৎ করে আমার শাশুড়ি মাকে খামার বাড়িতে যেয়ে দেখে একটা কাঁঠাল একেবারে সুন্দরভাবে পেকে আছে, আর সেই কাঁঠালটা পেরে এনেছে। কাঁঠালটা এত বেশি মজা ছিল, না শক্ত ছিল না নরম ছিল, একেবারে পারফেক্ট ছিল আর অনেক বেশি মিষ্টি। আর কাঁঠালটা এখন আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। আমি, আমার ননদের ছেলে, তারপর আমার ছোট ছেলে, আমরা খেয়ে নিচ্ছি। আর বড় ছেলেটা প্রাইভেট পড়তে চলে গিয়েছে। এখন মজা করে কাঁঠালটা খেয়ে তারপর আমরা চলে যাব গরু দেখতে। আলহামদুলিল্লাহ আমাদের কুরবানির গরু কিন্তু কেনা হয়ে গিয়েছে। আজকে দিনের বেলায় মানে সকাল দশটা এগারোটার দিকে কেনা হয়েছে আমাদের বাড়ির পাশ থেকে। আর আজকে সবাই মিলে আমরা বিকেলের বেলা চলে যাচ্ছি কুরবানি গরু দেখার জন্য। এখানে আমি, আমার যা, জায়ের ছেলেরা, আমার ছেলেরা, আপনাদের ভাইয়া, আমরা চলে যাচ্ছি। আমার শাশুড়ি মা যখন কিনেছে তখনই দেখে এসেছে। এখন আমরা চলে যাচ্ছি গরুটা দেখার জন্য। আমাদের সবারই কিন্তু একটা আগ্রহ থাকে কুরবানি গরুটা কেমন হলো তা দেখার জন্য। সবসময় আমাদের গরু এমন আগে আগে কেনা হয়ে যায়, তারপর আমরা যেখান থেকে কিনি সেখানেই রেখে দিই। ঈদের দিন সকালে বাসায় এনে কুরবানি দেওয়া হয়। এবারও তেমনটাই হবে হয়তোবা, বাড়িতে আনা হবে না। বাড়িতে আনলে কিন্তু গরু রাখা অনেক বেশি একটা ঝামেলা হয়ে যায়, সেজন্য খামারেই রাখা হবে। যে খামার থেকে কিনেছি আমাদের বাড়ির পাশেই থেকেই কেনা হয়েছে। পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে তাদের এখানে যেতে। এখন আমরা চলে যাচ্ছি। আর আমাদের বাড়ির পাশে সামনে যে ফুল গাছগুলো লাগানো হয়েছে, ফুল গাছগুলো কিন্তু সুন্দর ফুল ফুটেছে, অনেক বেশি সুন্দর লাগছিল। এই তো আমরা চলে যাচ্ছি এখন গরু দেখার উদ্দেশ্যে। আর গরুর যে খামারটা সেটা একটু রাস্তার ভিতরের দিকে, আমরা গাড়ি থেকে নেমে এখন চলে যাচ্ছি খামারের দিকে। চিপা চিপা গলি গলি রাস্তা, সেখানেই এখন চলে যাচ্ছি গরুটা দেখার জন্য। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো আমরা সবাই মিলে চলে যাচ্ছি খামার বাড়িতে, যেখানে গরুটা রাখা হয়েছে। এই তো গরুটা বের করা হচ্ছে। গরুটা কিন্তু অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ, একেবারে কালা কুচকুচে ছিল। এখন গরুটা এত বেশি পাজি ছিল, আমরা অনেক দূরে দাঁড়িয়েছিলাম। গরুটা যখন বাঁধা হয়ে যাবে তখনই আমরা পাশে যাব দেখার জন্য। এখন অনেক পাজি বলে আমরা বাহিরে একটু দূরে দাঁড়িয়ে আছি। সব বাচ্চারা অনেক বেশি ভয় পাচ্ছে। গরুটা অনেক বেশি রাগী ছিল। এখন ভালো করে গরুটা বেঁধে নিচ্ছে। আর এই গরুটাই আমাদের কুরবানির জন্য কেনা হয়েছে। সবাই কমেন্ট করে জানাবেন আমাদের গরুটা দেখতে কেমন হয়েছে। আমাদের তো সবার অনেক বেশি পছন্দ হয়েছে গরুটা মাশাআল্লাহ। এই তো গরু দেখে আমরা এখন চলে যাব। আর আজকে একটু বাহিরের দিকে যাওয়ার ইচ্ছা আছে, এখন আর বাসায় যাব না, এখন চলে যাব একটু ঘোরার উদ্দেশ্যে। বাচ্চাদের নিয়ে যখন বের হয়েছি ওদের নিয়ে একটু ঘুরে আসবো। আজকে এ পর্যন্ত।